হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি কি সুন্দর কতগুলি কম্বিনেশনের মণিপুরি হ্যান্ডলুম শাড়ি এসেছে। এটা ডুয়েল টোনের মধ্যে হবে প্রতিটি শাড়ি। অসম্ভব সুন্দর কিছু কালার কম্বিনেশন, তাই না? প্রথম যে শাড়িটা আমি দেখতে পাচ্ছি এটা পিঙ্কের মধ্যে ইয়েলো পাড়ের শাড়ি। এই যে দেখেন, ডুয়েল টোনের শাড়ি কালার আসলে একজ্যাক্ট বলা যায় না, কারণ দুইটা সুতার মাধ্যমে তৈরি হয়, একটু শাইনি কিন্তু ভাব দেয়। এটা একটা অরেঞ্জের একটা শেড, খুবই খুবই সোবার কম্বিনেশন, সাদা পাড়ের মধ্যে হবে। এরপর যে শাড়িটা আমরা দেখছি এটা পার্পেল, হালকা একটা লাইট পার্পেলের মধ্যে ডিপ পার্পেল পাড়। শাড়িটা অনেক সুন্দর। দেন যে শাড়িটা আমরা দেখছি এটাও কিন্তু অরেঞ্জের মধ্যে আর একটা খুবই সুন্দর একটা কম্বিনেশন, অরেঞ্জে ব্ল্যাক। এই শাড়িটা কিন্তু অনেকেই আমাদের কাছে অর্ডার করেছিলেন, এখন এসেছে। এইটা দেখেন, ও মাই গড, অরেঞ্জে, এটাও কিন্তু অরেঞ্জ শেডের মধ্যে, কিন্তু কি অদ্ভুত একটা সুন্দর অরেঞ্জ শেডের মধ্যে দেখেছেন শাড়িটা। মাল্টি সুতার নকশা করা হয়েছে এবং সাদা পাড় হবে। দেন এই শাড়িটা একদমই নতুন একটা কম্বিনেশন, পাউডারি ব্লু, তার সাথে রেড পাড়, খুবই সুন্দর শাড়িটা। এইটার কথা কি বলবো, দেখেন কি সুন্দর একটা পার্পেল রঙের মধ্যে রেড পাড়, অদ্ভুত না শাড়িটা? কম্বিনেশনটা কিন্তু খুবই প্রিটি একটা কম্বিনেশন। এরপরে আরেকটি অরেঞ্জ শাড়ি আমরা দেখছি, এইটার শেডটাও কিন্তু দারুণ না? অরেঞ্জের সাথে ফিরোজা পাড়ের শাড়ি হবে, এটা খুবই সুন্দর। প্রতিটা শাড়ি যদি ছবি দেখতে চান আমাদের পেজে ইনবক্স করবেন। এখন যে শাড়িটা আমরা দেখতে পাচ্ছি এটা গঙ্গা যমুনার মধ্যে হবে, পিঙ্ক এবং ইয়েলো পাড়, খুবই সুন্দর একটা ডিপ বটল গ্রিনের শাড়ি হবে এটা। যারা ডিপ কালার পছন্দ করেন এই শাড়িটা একদম পারফেক্ট তাদের জন্য। দেন লাস্ট যে শাড়িটা আমরা দেখব এটা কি বলবো, এটা তো দারুণ একটা অ্যাশ, লাইট অ্যাশের মধ্যে রেড পাড়। ওকে, যার যেটা ভালো লাগছে আমাদের পেজে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন ফুল ছবি দেখার জন্য। ধন্যবাদ।